মাথাভাঙা 2 নং ব্লকের বড়শোলমারি গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়ায় এক গৃহবধূকে গলা টিপে খুনের অভিযোগ ওঠে স্বামীর বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বুধবার রাতেই গৃহবধূর স্বামী পেশায় শিক্ষক রাজু মিত্রকে গ্রেপ্তার করেছে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে আলিপুরদুয়ারে ময়না তদন্তে পাঠিয়েছে। মৃত ওই গৃহবধূর বাবার বাড়ি মাথাভাঙা শহরের 11 নম্বর ওয়ার্ডের নগর মাথাভাঙায়। রাতেই পরিবারের লোকজন বড় শোলমারিতে যায়। মৃত গৃহবধূর নাম শর্মিষ্ঠা পাল মিত্র, বয়স 32 বছর। মৃত শর্মিষ্ঠার আত্মীয়রা এদিন ক্ষোভের সঙ্গে বলেন, জামাই রাজু মিত্রের যেন কঠোর শাস্তি হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা যায়, 4 বছর আগে সামাজিক মতে বিয়ে হয়েছিল শর্মিষ্ঠা ও রাজুর। তাদের 3 বছরের একটি মেয়ে রয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া চলছিল। বুধবার রাতেও ঝগড়া হয়। রাত প্রায় সাড়ে 11টা নাগাদ প্রতিবেশীরা চিৎকার শুনে রাজুর বাড়িতে যায়। তারা সেখানে গিয়ে রক্তাক্ত শর্মিষ্ঠাকে দেখে আটকে রাখে রাজুকে। রাজুর মা ও ভাই শর্মিষ্ঠাকে নিয়ে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ছুটে আসে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ রাজুকে থানায় নিয়ে যায়। শর্মিষ্ঠার পরিবারের লোকজনও ছুটে যায় ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে তারা মৃতদেহ দেখতে পায়। এদিন মাথাভাঙায় শর্মিষ্ঠার কাকা হরিদাস পাল বলেন, রাতে আমরা হাসপাতালে ছুটে গিয়ে দেখি ভাইঝির গলার একদিকে চামড়া উঠে গিয়েছে, কানের লতা ছিঁড়ে দেওয়া হয়েছে। মৃতদেহ দেখে মনে হয়েছে গলা টিপে মেরে ফেলা হয়েছে। আমরা এ নিয়ে ঘোকসাডাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানিয়েছি। এ ব্যাপারে পুলিশ জানিয়েছে, স্ত্রীকে গলা টিপে মেরে ফেলার অভিযোগে এক প্রাথমিক শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। মৃতদেহটি আলিপুরদুয়ার মর্গে ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এই ঘটনায় মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
তো সব চিল্লাচিল্লি শুনি, ক্যাচাল শুনি গেছি, যাই দেখি যে এরকম অজ্ঞান হয়ে আছে।
মানে কখন?
এই ধরো 11টা 15-20 এরকম হবে।
রাতে?
রাতে।
আচ্ছা, তারপর কি দেখতে পেলেন?
যাই দেখি যে জল ঢালতেছে ওরা, জল ঢালতেছে। যাই দেখি যে জল ঢালতেছে, অজ্ঞান হয়ে আছে, আর গলার মধ্যে অনেক রকম দাগ চিহ্ন টিহ্ন দেখলাম।
মানে কেন মারল?
দেখার পর এমনি কোনো সন্দেহ তো ওটা তো বলতে পারবো না।
আচ্ছা, মানে ওনাদের স্বামী স্ত্রীর মধ্যে?
ক্যাচাল চলতেছিল।
আচ্ছা।
তারপরে এই ঘটনা। খুবই তো খারাপ না? একটা মেয়ে আছে 4 বছরের। হ্যাঁ।
কেমন?
হ্যাঁ, সত্যি খুবই আতঙ্কে আছি।
কি নাম আপনার?
আমার নাম তন্নি দে।
এটা কোন জায়গা?
এটা আশ্রমপাড়া।
ছেলেকে প্রথমে ফোন করছে, ফোন করে বলে কি এরকম, "রনি, একটু আয় তো।" তো আমার ছেলে বলে কি, "কেন?" বলে, "তোর বৌদি ফিট হয়েছে, ওকে হসপিটাল নিয়ে যেতে লাগবে।" তারপরে ও কি করছে, গাড়ি নিয়ে যেতে বলছে। তখন আমার ছেলে আবার গাড়িটা নিয়ে গেছে। যা দেখে আমরা আবার পরে আমিও আবার সঙ্গে সঙ্গে দৌড়ে গেছি। তখন যা দেখি কি, এখন বউটা একেবারে ইসে হয়ে আছে, নিচে পড়েছিল। তা মাথাটা একেবারে ঝুলতেছিল। কার কোলে যেন ছিল?
ওর মার।
হ্যাঁ, ওর মায়ের ইয়েতেই ছিল আর কি, কোলে ছিল। মাথাটা এরকম করে ঝুলেছিল মাথাটা, আর সারাটা বডি নিচে।
আর তারপরে এখন ধরাধরি করে, তারপরে ধরাধরি করে এখন আমার ছেলের বাইকে তো উঠানো যাবে না, কি করে নিব? তারপর ওই যে আমাদের ওই যে পাশের রনি, রনিকে করে ডাকা হলো, পরে যে ওর গাড়িতে করে নিয়ে গেল।
মানে কি?
তা দেখি এরকম আর কি আমরা এই দুই বউ মিলে আর কি আমরা কি করতেছি আর কি, ওকে ধরাধরি করতেছি, তখন দেখি গলার মধ্যে এরকম আর কি, গলার মধ্যে টিপার আর কি দাগ আছে।
মানে শ্বাস
গলার মধ্যে টিপার দাগ, তারপর কামড়ের দাগ, কামড় বসানো।
তারপরে ফালাকাটা সুপার স্পেশালিটি।
হসপিটালে পাঠানো হয়েছে। হ্যাঁ, ফালাকাটা হসপিটালে পাঠানো হয়েছে।
পরে
কি বলে ডাক্তার বলছে, সঙ্গে সঙ্গে দেখে বলছে টর্চার বলে হয়েছে।
আচ্ছা, ওনার উপর টর্চার করা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
পরে আচ্ছা।
হ্যাঁ। ওটাকে তো গলার মধ্যে টিপাই মারা হয়েছে। আর কামড়ের দাগ আছে, ওটা আমরা দেখছি।
তো এই যে
খারাপ দেখছি, খুব খারাপ দেখছি।
ভাবতে পার
কোনোদিনও ভাবতে পারিনি, কোনোদিন জীবনে শুনি নাই, জানিও না।
আচ্ছা, উনাদের
আগে মনে হয় ক্যাচাল লাগছিল নাকি?
আচ্ছা।
তাই নাকি রে?
1-1.5 মাস ধরে ক্যাচাল।
আচ্ছা, আচ্ছা।
মীরা দত্ত।
মীরা দত্ত। সে আপনি পাড়া প্রতিবেশী?
হ্যাঁ।
কি নাম এলাকার?
আশ্রমপাড়া।
ও কথা কাটাকাটি তো হয়ই। হ্যাঁ।
মানে কার সঙ্গে কার কথা কাটাকাটি হয়?
আর ওদের স্বামী স্ত্রী, ছেলে ছেলে বউ।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, বৌমা।
আপনার বৌমা হয়?
হ্যাঁ।
আচ্ছা।
আমার ছেলে আর কি, এটা অস্বীকার করার কিছু নাই।
আচ্ছা।
অতটা তো বলতাম না, কেন কি জন্য কি হলো, ঘটনাটা ঘটছে এই আর কি।
আচ্ছা। কত
হচ্ছে, না, অত হয়নি।
আচ্ছা।
মানে 4 পার হয়ে গেছে।
আচ্ছা।
একটা মেয়ে সন্তান।
আচ্ছা। কি নাম?
অন্বেষা মিত্র।
আচ্ছা। কত হবে বয়স?
বয়স 4। দুদিন আগে হয়েছে কথা কাটাকাটি, হয়তো বা হয়েছে। আমি আমার মানে প্রেজেন্স হয় নাই, আমার অ্যাবসেন্সেই যদি হয়ে থাকে।
আচ্ছা।
বলেন। শাস্তি তো যাই হোক কিছুটা হওয়া উচিত, নাহলে শিক্ষা হবে না।
আচ্ছা, কি করে আপনার ছেলে?
প্রাইমারি শিক্ষক।
আচ্ছা।
ওর কোনো সমস্যা আছে?
আছে অনেক কিছু, সুগার, একটু সামান্য আছে।
না। আচ্ছা, আচ্ছা।
আমার নাম শ্রী মনোরঞ্জন মিত্র।
এটা কোন জায়গা?
এটা
বড় শোলমারি আশ্রমপাড়া।
বড় শোলমারি আশ্রমপাড়া।
আচ্ছা। তো?
হ্যাঁ।
আপনি ছেলের বাবা?
হ্যাঁ।
আচ্ছা।